হরে কৃষ্ণ। আগামী আশ্বিন মাসের বা শারদীয়া মাসের শুক্লপক্ষের যে একাদশী, তা papankusa বা pasankusa ekadasi বলেও শাস্ত্রে উল্লেখিত রয়েছে। এই একাদশী তিথি আমরা প্রত্যেকে জানি Madhab Tithi, মাধবের প্রসন্নতার জন্য আমরা সকলে তা পালন করি। এখন নবরাত্রি চলছে, নবরাত্রির সময় আমরা দেবী দুর্গার কাছে প্রার্থনা করি, ধনং দেহি, যশং দেহি, রূপং দেহি, আমরা যাই কামনা করি না কেন দেবী দুর্গাও তা বিষ্ণুর কাছে পারমিশন নিয়ে তবে কিন্তু আপনাকে দেবেন। সে পারমিশনটাও কিন্তু ভগবানই দেন। তাহলে আমাদের কাছে যদি সুযোগ থাকে ভগবানের কাছ থেকে সরাসরি কিছু চেয়ে নেওয়ার, তাহলে আমরা কেন সে সুযোগটা নেব না? যদি প্রধানমন্ত্রীর সাথে আপনার পরিচয় থাকে, তাহলে কি আপনি অর্থমন্ত্রীর কাছে যাবেন যে কোনো কাজ করে দেওয়ার জন্য? আপনি ডিরেক্টলি প্রধানমন্ত্রীকে বলবেন, সে তখন আপনাকে সব কাজ করে দেবে সরাসরি। তেমনই একটি মাধ্যম ভগবান দিয়েছেন, সেই সুযোগ হলো একাদশী তিথি। আমাদের আগামী তিন তারিখে তেসরা অক্টোবর যে pasankusa ekadasi, এই একাদশী যদি পালন করেন, ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছেন প্রত্যেকটি একাদশীর মাহাত্ম্য নিজের জন্য নয়, আমাদের জন্য, যেন আমরা সেই একাদশীর মাহাত্ম্য জেনে উপলব্ধি করে আমরা সেই একাদশী তিথি পালন করতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই একাদশীর ফল শুনলে আপনি ভয় পেয়ে যাবেন যে সত্যি এই একটা মাধ্যম, শুধু একটা একাদশী পালন করে আমি এত কিছু পেতে পারি? তাহলে আপনারা গোনা শুরু করুন। স্বর্গ লাভ, শত শত রাজসূয় যজ্ঞের ফল, আর হাজার অশ্বমেধ যজ্ঞের ফল, দীর্ঘায়ু, নিরোগ্য, কেউ যদি সুপত্নী চান, কেউ যদি বন্ধু চান, সমস্ত কিছু এই একাদশী তিথি পালনের মাধ্যমে আপনি সহজেই লাভ করতে পারেন। আমাদের বারোটি মাস শাস্ত্রে ভগবানের বারোটি নামে, এই মাস পদ্মনাভ, এই একাদশী তিথি হলো পদ্মনাভের পুজো আমরা করি। পদ্মনাভ মানে কি? যা পদ্ম ফুলের মতো যার নাভি। শ্রীমদ্ ভাগবতমে কুন্তি দেবী এই প্রার্থনা করেছিলেন, নমো পঙ্কজ নাভায় নমো পঙ্কজ মালিনে নমো পঙ্কজ নেত্রায় নমস্তে পঙ্কজাগ্রয়ে। নমো পঙ্কজ নাভায়, যার নাভি পদ্ম ফুলের মতো। তো সেই পদ্মনাভের পুজো যদি আমরা একাদশী তিথিতে করি, তাহলে ভগবান পরম সন্তুষ্ট হয়। আর এই একাদশী তিথি করলে আমরা যে সমস্ত তীর্থ ভ্রমণের ফল, ভগবান নিজে বলছেন, সমস্ত তীর্থ ভ্রমণের ফলের থেকেও অধিক ফল আমরা এই একাদশী ব্রত পালনের মাধ্যমে পেতে পারি। কেউ যদি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল কিচ্ছু যদি অন্য কাউকে দান করেন, সর্বোপরি বৈষ্ণবদের যদি তা দান করেন, তবে তার ফল তিনি কল্পনাও করতে পারবেন না। ভগবান আশ্বাস দিয়েছেন, যদি একাদশী তিথিতে কেউ এই সমস্ত জিনিস দান করে, তবে তাকে আর যমালয় যেতে হবে না, যমরাজে দর্শন করতে হবে না, সরাসরি সে ভগবানের কাছে যেতে পারবে, ভগবানের কৃপা লাভ করতে পারবে। হরে কৃষ্ণ। আপনারা সবাই অবশ্যই একাদশী ব্রত পালন করুন অত্যন্ত শুদ্ধতার সাথে, এবং এই ফলগুলো আমরা তখনই পাবো যখন আমরা শাস্ত্র নিয়ম মেনে শস্যদানা বর্জন করে হরিনাম সর্বদা হরিবাসরে হরিনাম কীর্তন করে ভক্তর সঙ্গে থেকে ভক্তদের সেবা করার মাধ্যমে তা পালন করব। হরে কৃষ্ণ।